Hello everyone, welcome back to my channel. অনেক দিন বাদে একটা লং ব্লগ পোস্ট করছি। তো কাল যাব মামা বাড়ি, আর কারণ আছে আমার মামার বিয়ে। তো মায়ের কাকুর ছেলে আমার ছোট মামা, তো ছোট আমার বিয়ে উপলক্ষে মামা বাড়ি যাবো, অনেকটা বেশি এক্সাইটেড। তো ভাবলাম যে তোমাদের সাথে ব্লগ শেয়ার করা যেতেই পারে তাহলে, তো তাই ব্লগ বানাচ্ছি আমি। এবার আমি জানি না আমি কতটা কি ক্যাপচার করতে পারবো, চেষ্টা করবো যে যতটা সম্ভব পারা যায় আমি ক্যাপচার করবো এবং সবটাই মোটামুটি তোমাদের সাথে শেয়ার করার আমি আমার পুরো চেষ্টা করব। তো চলো দেখতে থাকো, আমরা কালকে যাবো, কালকে সকালবেলা আমার টিউশন আছে, তো টিউশন করে দেন যাবো। তো আজকে থেকেই ব্লগটা স্টার্ট করে দিয়েছি, কারণ ভাবলাম যে ব্যাগ প্যাকিং বাগেরা এগুলো একটু যদি দেখাতে পারি তো দেখাবো। তো চলো তাহলে শুরু করা যাক। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবে, শেয়ার করবে, আর please guys subscribe my channel, কারণ অনেকে আছে তোমরা ভিডিওস দেখছো বাট সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আর কি, তাহলে আমি একটু আরও বেশি ভিডিওস বানাবার জন্য একটু মোটিভেট হই, মোটিভেশন পাই, তাই জন্যই বলছি। তো ওকে, চলো শুরু করা যাক তাহলে। ব্যাগ প্যাকিং আমার মোটামুটি প্রায় হয়ে গেছে। এবার লাস্ট মোমেন্টে যদি কিছু মনে পড়ে, যদি মা বলে ওইটা নিয়েছিস, এটা নিয়েছিস, সেটা নিয়েছিস, তো মায়েরা যেটা করে আর কি, ওইভাবে যদি কিছু হয় তো আমি সেগুলো ঢোকাবো। বাট আমার যতদূর মনে পড়ছে আমি মোটামুটি সব কিছুই ভরে দিয়েছি ব্যাগের মধ্যে। তো এবার আমি ব্যাগ গোছানোর পরে বিছানার অবস্থাটা যেটা হয়ে আছে না, এটা দেখলে লাইক আমাকে এত বকা দিচ্ছে এটার জন্য কি তুই কি করে রেখেছিস। তো ব্যাগ গোছাবার জন্য মানে আমি কিছু খুঁজে পাচ্ছি না, ওটা সেটা এ করতে গিয়ে পুরো ওয়ার্ড্রব একদম আমি বাজে করে দিয়েছি, দেন বিছানা পুরো একদম বাজে হয়ে গেছে। সো এখন ওটা আগে আমি এখন ক্লিন করবো। তো চলো ঝটপট করে ক্লিন করে নিই, কারণ কালকে যদি এভাবে ফেলে রেখে যাই তাহলে মা আমাকে আর আস্ত রাখবে না, আমি জানি এটা। তো চলো এটা ক্লিন করে আগে দেখাই যে কীরকম হয়ে আছে, কি হয়ে মানে কি করে রেখেছি আমি, এটা আমি পরবো কখন, অনেক কিছু আছে এখানে, মানে কি অবস্থা। তো চলো এটা ক্লিনটা করে নিই, হ্যাঁ চলো।
সো ক্লিন করা হয়ে গেছে এখানে, এবার ঘুমিয়ে পড়বো। আর এখন আমি যাচ্ছি টিউশন, আমার টিউশন আছে সকালবেলা। হাতে নেল পালিশ পরা হয়েছিল না, তাই নেল পালিশটা পরে নিলাম। এই যে ব্যাগগুলো।
তো ফাইনালি এখন বাজে বারোটা দশ, আর এখন আমরা বেরোচ্ছি। আমাদের বেরোনোর কথা ছিল সাড়ে দশটার দিকে, বাট বেরোতে পারিনি, আমরা অনেকটা লেট হয়ে গেছি। দেন ভাবলাম যে বিকেল দিকে বেরোনো হবে, তো তারপর দেখলাম যখন হয়ে গেল তো বেরিয়ে যাই। এখন বারোটা দশ বাজে, এখন বের হচ্ছি। তো চলো গাড়িতে গিয়ে বা রাস্তাতে দেখা হচ্ছে।
তো আজকে বাস আমি আর মা যাচ্ছি, বাবা রিসেপশনের দিনে যাবে। তো প্রায় এখানে পৌঁছে গেছি মা বাড়ির কাছেই। আর আমি আর মা টুকটাক এরকম গল্প করতে করতে যাচ্ছিলাম, বিয়ে বাড়ি নিয়ে গল্প করছিলাম অ্যাকচুয়ালি আমরা।
A few minutes later.
বাড়ি পৌঁছে গেছি কিছুক্ষণ হলো, এসেই ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, একটা এই যে ইয়েলো কালারের পরে নিয়েছি, কারণ আজকে যেহেতু গায়ে হলুদ হালদি, তো মোটামুটি এখন চলছে হালদির পর্ব। তো চলো ওখানে যাওয়া যাক।
তো হলদি হয়ে গেছে, এবার এখন বাজে হচ্ছে তিনটে বাজতে যায়, পৌনে তিনটে বাজে। তো এখন লাঞ্চ করতে যাব। তো চলো খাবারটা খেয়ে নিই। আজকে আর সেরকম কিছু নেই, মোটামুটি মেবি সবই হয়ে গেছে যতদূর জানি। অনেকগুলো বেশ ভালো কটের ছবি এসেছে, রিলস বাগেরা এসব বানানো হয়েছে, শেয়ার করবো যদি পসিবল হয় তো। তো এখন চলো, ডেকে গেল, তো লাঞ্চে যাই, খেয়ে আসি।
এই যে পেয়ে গেছি একটা বাচ্চাকে, আমি জোর করে ওর গাল টিপছি, ও বিরক্ত হচ্ছে জানি, বাট আমি কি করবো, নিজেকে কন্ট্রোলে রাখতেই পারি না। এখন এবার খাওয়ার পর্ব।
তো খাওয়া দাওয়া হয়ে গেল, আর ছোটো মামাও খেতে বসে গেছে, কিন্তু যেহেতু সেই মোমেন্টে আমরাও খেতে বসেছিলাম ওইদিকে প্যান্ডেলে, তো তার জন্য ওইটার ভিডিও আমি দিতে পারলাম না। তো এখন দেখি কি করবো, আপাতত কিছু করার মতো নেই আজকে আর এখন আর। তো দেখা যাক, যদি কিছু দেখার মতো থাকে তো ক্যাপচার করবো।
দেন খুব বোর হচ্ছিলাম, তো নন্দার কাছে গেলাম, ও ওর স্কুলের গল্প শোনাচ্ছিল। তারপর কাজিনরা মিলে চলে গেলাম একটু বেরু বেরু। এখানে এরা তিনজন হলুদ পরেছে, আমরা দুজন মাত্র বাদে।
এখন বড় মাসি আমাদের সবাইকে এনে দিয়েছে লেজ। তো এই যে লম্বুজি দিয়েছে, আর এই হচ্ছে চশমিশ। চলো লেজ খাবো আমরা এখন।
এরপর এখানে বসে পড়েছি মেহেন্দি করতে। আমার মেহেন্দিটা করে দিচ্ছে শ্রেয়া দিদি, ও খুব ভালো মেহেন্দি আঁকে, আমারটা করে দিয়েছে খুব সুন্দর করে।
আমি মেহেন্দি পরেছি, মেহেন্দি অনেকটা লাল হয়েছে, বেশ সুন্দর কালার এসেছে। তো আজকে হচ্ছে মেন বিয়েটা। তো আমি ছিলাম না, এখন ওইদিকে গেছিলাম, মানে যেখানে এখন মামারা থাকে, এটা তো মামা বাড়ি পুরনো মামা বাড়ি, তো এখন যেখানে থাকে সেখানে গেছিলাম কালকে রাত্রে। তো চলে এলাম, এবার রেডি হবো, প্রায় সকলে রেডি হয়ে গেছে, নান্নি মুখ হয়ে গেছে। তো সেটার ভিডিও আমি নিতে পারিনি কারণ আমি ছিলাম না এখানে। যদি কারো থেকে জোগাড় করতে পারি তুমি শেয়ার করে দেবো, আদারওয়াইজ শেয়ার হয়তো করতে পারবো না এটা। তো এখন চলো রেডি হয়ে নিই, কারণ প্রায় সকলে রেডি হয়ে গেছে, আমি হইনি। তো রেডিটা হয়ে নিই, তারপর আবার আসছি।
বিয়ের দিনেও গায়ে হলুদ লাগাতে হয়, আর সেই হলুদটা যায় ব্রাইডের বাড়িতে। তো মা আর কয়েকটা মাসি মেসো সবাই মিলে এখন সেটাই ব্রাইডের বাড়িতে পৌঁছাতে যাচ্ছে। তারপর আমরা কাজিনরা লাঞ্চ করতে বসে গেলাম। তো চলো এখন আমরা খাবারটা খেয়ে নিই। আর এটা হচ্ছে সেই বাচ্চাটা, খুব কিউটে, আর দেখো কি মিষ্টি করে নাচ করছে ও, কি সুন্দর গান বাজছে, ডান্স করছে।
পুরো ডান্স চলছে, ডান্স।
এবার জল সইতে যাওয়ার পালা, আর এখানেও প্রচুর ডান্স হয়েছে। আমি সবটা দিতে পারছি না কারণ কপিরাইটের জন্য, বাট কিছুটা তো দেওয়াই যায়। এরপর অনেক কিছু রিচুয়ালস আছে, তো এগুলোর ব্যাপারে আমিও সেরম কিছু তো জানি না, তো তাই কিছু বলছি না, মিউজিক দিয়ে শেয়ার করছি। তো তোমরা মিউজিকের সাথে ভিডিওটা দেখে এনজয় করতে পারো।
কৃষ্ণা মাসি হাসো একটু, তোমাদের দুঃখ কেন এত?
আর হ্যাঁ, এখানটা শেয়ার না করে থাকতে পারলাম না। এখানে মা, মাসিরা, মামিমারা সবাই মিলে মামাকে দিয়ে ওই নতুন মামিমার নাম নিয়ে করিয়েছে। এটা রিচুয়ালসের মধ্যে পড়ে, তাই সবাই হাসছে।
গাইজ, আমি এই ব্রেসলেটটা পরে আছি, এই যে ব্রেসলেটটা, এই ব্রেসলেটটা আমি পরে আছি।
এটা ব্রেসলেট নয়, এটা
চুপ চুপ বলতে দে। তো আমার ভাই একটা নতুন নাম দিয়েছে, মানে যেটা অদ্ভুত রকম, মানে কি সব বলে। তো ভাই একবার আয়, তো কি নাম একবার জাস্ট বল, একবার নামটা কি দিই?
এটাকে তুই ব্রেসলেট কোন অ্যাঙ্গেল থেকে বলছিস? এটা তো বাটি কাটা।
ওইটাকে বাটি কাটা বলছে, মানে কুছ ভি
কুছ ভি নেই, কুছ ভি।
so called main things, you know. So guys, আজকে বিয়ে ছিল, বিয়ে ছিল মানে বিয়েটা আজকেই। তো সকাল থেকে অনেক রিচুয়ালস ছিল, বিকেল অবধি হলো, এখন বাজে হচ্ছে পাঁচটা। এতক্ষণ অবধি সমস্ত রিচুয়ালস বাগেরা হলো, সো এভরিথিং is done. তো এখন আমাদেরকে বলা হয়েছে যে বরযাত্রীর জন্য রেডি হতে হবে, তো বেরোবে নাকি সাড়ে সাতটার দিকে। এবার জানি না অ্যাকচুয়ালি আসলে কখন বেরোনো হবে। তো যাই হোক, তো রেডি হতে বললো, বাট আমার যেহেতু রেডি হতে একদম সময় লাগে না, তাই ভাবলাম যে এখন একটু আসি, কয়েকটা ভিডিওস বাগেরা বানাবো। এই যে ভাইয়ের সাথে এসেছিলাম আমি ট্রানজেকশন ভিডিও বানাতে, অনেক কষ্টে ফাইনালি করতে পেরেছি সেটা। তো যাই হোক, এখন কিছুক্ষণ ছাদে এখানে থাকবো, কারণ নেটওয়ার্ক তো এমনিতে পাচ্ছিলাম না, তো একটু নেটওয়ার্ক পেয়েছি এখন। একটু ফটো ভিডিও একটু যদি কিছু দেওয়ার থাকে স্টোরি বড়ি দেবো, বা কিছু রিলস ফিলস একটু দেখে নেবো। তো বাস তারপর নেমে যাবো। তো চলো একেবারে রেডি হয়ে তারপর দেখা হচ্ছে, কি পড়ছি না পড়ছি তখনই সেটা আমি দেখাবো। এখন আমি এখনের মতো টাটা।
তো বরযাত্রীর জন্য রেডি হয়ে গেছি। এই যে আমি একটা সালোয়ার পরেছি, উপর থেকে সোয়েটার পরে নিয়েছি কারণ ঠান্ডা আছে বাইরে। তো যদি কখনো মনে হয় তো সোয়েটারটা খুলে দিয়ে <laughs> পিক তুলে নেবো কয়েকটা। তো চলো এবার বেরানো যাক। মোটামুটি অনেক সবাই রেডি হয়ে গেছে প্রায়, যদি কারোর জন্য ওয়েট করতে আমি জানি না ঠিক। তো চলো। এই যে এখানে বরমশাইও বেরিয়ে গেছে, এবার গাড়িও রেডি হয়ে গেছে, চলে এসছে ঠাকুরের মন্দিরে, ওখানে প্রণাম করে গাড়ি ছেড়ে দিয়েছে। কিছুক্ষণ যাবে, তারপর আমরাও সবাই গাড়িতে উঠে গেছি, কারণ আমরা কাজিনরা মাই ছোটো মামার সাথে যাচ্ছি। তো আমরা বেশ গল্প করতে করতে মজা করতে করতে যাচ্ছিলাম। বরের গাড়িতে যাওয়ার মজাটাই আলাদা আর কি। তো এখানে দেখছি যে পুরো ওখানে সবাই একদম ফটকা ফাটাচ্ছে বরযাত্রীর দল, আর প্রচুর নাচ গান এসব হচ্ছে। এখানে ছোটো মামার ভিডিও নেওয়া হচ্ছে। দেন ওখানে পৌঁছাতেই কনের বাড়ি থেকে সবাই মিষ্টি এই সব কিছু খাওয়াতে স্টার্ট করেছে। আমরা নেমে গেলাম। এখানে আমাদেরকেও ধরিয়ে দেওয়া হয়েছে থলি, টিফিন, কফি খেলাম স্টল থেকে, আর অনেক কিছুই খেয়েছি, বাট আমি সব কিছু দেখাতে পারিনি। দেন আমরা খেতে বসে গেলাম সবাই মিলে।
বেশি ঠান্ডা লাগছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন বিয়ে দেখতে যাচ্ছি, কিন্তু বাইরে অনেক বেশি ঠান্ডা। সোয়েটার পরেছিলাম, সোয়েটার খুলে দিয়েছি আমি। এখন মনে হচ্ছে কেন খুললাম, আবার পরতে হবে আমাকে। তো আমরা এখন আমাদের নতুন মাইমার ঘর খুঁজে পাচ্ছি না, কারণ আমরা জানি না এ এই বিয়েটা এসছে। তো দেখা যাক, যাওয়া যাক। ওখানে আসল বিয়েটা হচ্ছে, বাট মনে হচ্ছে অনেকটা হাঁটতে হবে আমাদেরকে। ওকে চলো যাওয়া যাক।
সো গাইজ, আমি জানি না আজ আমি কতটা কি ক্যাপচার করতে পেরেছি, এবার এডিটের টাইম আমি দেখতে পাবো। আমার মনে হয় না সেরকমভাবে কিছু ক্যাপচার করেছি। স্টলে কি খেয়েছি না খেয়েছি সেগুলোও কিছু ক্যাপচার করিনি, মানে কিছুই সেরকমভাবে ক্যাপচার করতে পারিনি অ্যাকচুয়ালি আমি। তো যাই হোক, টুকিটাকি যেটুকু আছে সবটাই তোমরা দেখতে পাবে আমার এখানে। তো এখন বাড়ি এসেছি, এখন বাজে দেড়টা, ওই একটা নাগাদ বাড়ি ফিরেছি। ড্রেস ফ্রেস চেঞ্জ করে মুখে ফেস ওয়াশ দিয়ে এভরিথিং করে এখন এলাম, এবার শুতে যাব। তো চলো এবার কালকে বধূবরণ, তো দেখা হবে কালকে। আপাতত আর আর তাকাতে পারছি না, এত বিচ্ছিরি ঘুম পাচ্ছে, খুব টায়ার্ড, সে সকাল থেকে ওঠা, দেন এই নাচানাচি অনেক কিছু হয়েছে। তো চলো কালকে গিয়ে আবার দেখা হবে। এখনের মতো গুড নাইট সকলকে, টাটা।
পরের দিন সকালে মানে বধূবরণের দিন, এখন আমি আর শ্রেয়া দিদি আমরা পিঁড়িতে নাম লিখছি। তারপর নতুন মাইমা চলে আসে, গাড়ি থেকে নেমে ওরা মন্দিরগুলোতে প্রথমে প্রণাম করে, কারণ এটা একটা নিয়ম কি ঠাকুরের ওখানে প্রণাম করে তারপরে যাও। আর এখানে গাড়ির যে গোলাপগুলো ছিল ওগুলো ছিঁড়ে নিয়েছি আমি বদমাইশি করে। ওরা এখানে প্রণাম করছে মন্দিরগুলোতে, তারপর বাড়ির ওখানে যায়। আর ওখানে মায়েদের আরও অনেক কিছু রিচুয়ালস লেগেই আছে। বাঙালি বিয়েতে অনেক নিয়ম থাকে, মানে অনেক অনেক নিয়ম। আর হ্যাঁ, আমারই বাঙালি বিয়ে দেখতে খুব ভাল লাগে, মানে আমি বেশ এনজয় করি ব্যাপারটা। তো দেখতে থাকো, অনেক কিছু রিচুয়ালস আছে এরপরে। আর এখানে ছোটো মামা যেহেতু সব থেকে ছোটো, তাই সমস্ত দিদি দাদা বৌদিরা সবাই দাঁড়িয়ে করেছে প্রণাম নেওয়ার জন্য। এটা খুব দারুণ মোমেন্ট। এখানে ধীমান মেশো প্ল্যান করেছিল একটা সাংস্কৃতিক অনুষ্ঠান সেদিনের সন্ধ্যেতে, সেটাই হচ্ছে। এই যে এটাই হলো তুতুন মাসি আর ধীমান মেশো, ওদের গান শোনো।
गई जिसे डरते थे वही बात हो गई। আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক তোর কথা ওঠে আমার কথা।
আর লাচনা গুলান আগ দহলি আর উজান নিচে কুলি।
হ্যালো গাইজ, গুড মর্নিং সকলকে। আজকে হচ্ছে রিসেপশন। তো কালকে তো বধূবরণ ছিল, এবার কালকে সেরম তো কিছু হয়নি, তো যা কিছু হয়েছে মোটামুটি ক্যাপচার করেছি, এডিটের টাইমে দেখতে পাব কী করেছি না করেছি। তো এখন বাজে হচ্ছে দশটা মতো, কিছুক্ষণ আগে উঠলাম, এখন ছাদে এসেছি। ছাদে হালকা রোদ দিচ্ছে, হালকা হাওয়া দিচ্ছে, ভালো একটা ওয়েদার ঠিকই আছে। এবার বলি রিসেপশনের ব্যাপারে কিছু। রিসেপশনের ব্যাপারটা একটু কমপ্লিকেটেড, কারণ গ্রামে এটা তো আমার পুরো মামাবাড়ি গ্রামে, তো এখানে কিছুই হচ্ছে না। এখানে বাস বিয়েটা ছিল, রিসেপশনটা হচ্ছে লজে, যেটা এখান থেকে একটু দূরে, কুস্তার বলে একটা জায়গা আছে সেখানে। আর আমার মামারা দাদুরা এখন রিসেন্ট থাকে গোলকুন্ডাতে, তো কুস্তার থেকে গোলকুন্ডা একদম সামনে, what ever. তো কুস্তাওরে লজটা আছে, ওখানেই এভরিথিং হবে। তো আমরা সকালবেলা মোটামুটি স্নান টান করে, কটা বাজবে আমি জানি না, তো সবাই যখন বলবে তখন ডাক দেবে, তখন চলে যাব। তো ওখানে গিয়ে আজকে মোটামুটি যা হওয়ার হবে, তো দেখতে থাকো তোমরা। এবার চলো। মনে হচ্ছে না আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, একেও মনে হচ্ছে না, একেও না।
শুধুমাত্র ওই নন্দা কেমন।
এখন আমরা গাড়ি করে চলে যাচ্ছি, মানে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে লজে। আমাদের সকালে যাওয়ার কথা ছিল, বাট অনেকটা লেট হয়ে গেছে যেতে। তো গিয়ে দেখি এখনও ডেকোরেশনের কাজ চলছে। তারপর বড়রা আমাদেরকে বলল তোরা খেয়ে নে সবাই, তো আমরা খেতে বসে বসে গেছি ভালো মেয়েদের মতো। তারপর এখানে নতুন মাইমা পায়েস দিচ্ছে, এটাও নিয়মের মধ্যে পড়ে। আর মাইমাকে এখানে খুব মিষ্টি লাগছে দেখতে, আমার বেশ পছন্দ হয়েছে এই লুকটা।
আমরা এখন মনের দুঃখে স্টেশন ঘুরতে এসেছি। আমাদেরকে মেকআপ আর্টিস্ট তাড়িয়ে দিয়েছে।
এটা হচ্ছে আমার আর শ্রেয়াদির ভেড়া গলার গান, সরি।
Official Sonai and girl with love, তোদেরকে ভাইরাল করে দিলাম রে, ভাইরাল।
কত প্রেম।
কোনো কাজ না থাকে আমরা স্টেশন ঘুরতে এসেছিলাম।
Yes guys,
তো স্টেশনে কিছু পেলাম না, একটা ট্রেন গেল খড়গপুর, হাটিয়া খড়গপুর।
খড়গপুর হাটিয়া।
ভাবলাম চাপবো, কিন্তু আমাদের কাছে টাকা নাই, আমরা ভিখারি, একটা টাকাও নাই আমাদের কাছে। এমনি গেলে আমাদেরকে টিটিটা সাথে সাথে নামিয়ে দিবে। কি কিসের জন্য?
আমার ছোটবেলায় একবার রাগ হয়েছিল, ঠিক আছে, কিছু কোনো কারণে রাগ হয়েছিল আমার মা বাবার উপরে।
হুম
আমি একটা ব্যাগ নিয়েছিলাম, একটা দুটো জামা।
হওয়া যাক রিসেপশন লুকের জন্য এখন ফেস ওয়াশ করবো। সো ইয়া,
রেডি হয়ে গেছি। এ তো মেকআপ আর্টিস্টের কাছ থেকে মেকআপ করে এসেছে। আমি নিজেই, আমার বাস আইটা, আই মেকআপটা রিকুইদি করে দিয়েছে।
ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছিল, বাট আমি ক্যাপচারই করিনি, মানে আমি ভুলেই গেছিলাম তুলতে আর কি। অর্কেস্ট্রার একটা টিম এসেছিলো, একটা ফিমেল সিঙ্গার ছিল, তো তার গানটা আমি ক্যাপচার খুঁজে পাচ্ছি না কোথাও অ্যাকচুয়ালি। তো এটা হচ্ছে আমাদের ব্রাইড গ্রুম, তারপর মেশো, ছোটো মামা সবাই গান করে।
এরপর বিষণ্ণ দিন বাজে,
ছোটো মামা আর ধীমান মেশো দুজনই অসাধারণ গান গায়।
এই পায়েসটা হচ্ছে আমাদের ম্যান অফ the series. মানে এতদিন এতদিন আমরা যত যা খেয়েছি তার মধ্যে পায়েসটা হচ্ছে man of the match.
এটা সিরিয়াসলি বেস্ট ছিল, মানে এত মস্ত হয়েছে খেতে।
Two thousand years later.
Hello everyone, বিয়েবাড়ি কমপ্লিটেড। আর আজ হচ্ছে এইটিন ডিসেম্বর। আজ আমি অনেকটা হ্যাপি, মানে নিজের বার্থডের দিন কেই না হ্যাপি থাকে। হ্যাঁ, অনেকে বলে যে বার্থডের দিন কান্নাকাটি এসব, বাট কোথাও গিয়ে আমি এসব ফিল খুব একটা করিনি স্টিল now. তো আমি বার্থডের দিন একটু হ্যাপি থাকি। তো সকাল থেকে কাল রাত্রে এবার অনেকে উইশ করেছে দিদি বোনেরা, তো বেশ ভালো লাগছে। আর বিয়ে বাড়ির মধ্যে নিজের বার্থডে, তো তো ইয়া এখন আছি মা বাড়িতে। এবার আজকে বিকেল দিকে কিছু আছে রেকচা বিয়ে বাড়ি, ওগুলো পারলে তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো।
তো সেই দিনই বার্থডের দিন আমি কেক কাটিং করেছিলাম। আর এরকম কেকের ইচ্ছে যে আমার কত দিনের ছিল আমি বলেও বোঝাতে পারবো না। তো এরকম একটা কেক পেয়ে আর সবার সাথে এরমভাবে ফার্স্ট টাইম বার্থডে সেলিব্রেট করে আমি ভীষণ খুশি। It was very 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 special moment for me. তো তারপর সমস্ত কিছু কাটিয়ে বাড়ি চলে আসি, বিয়ে বাড়ি শেষ হয়ে যায়, এত দিনের একটা এক্সাইটমেন্ট শেষ হয়ে যায়, পেরিয়ে যায়।
তো ইয়া, দেখা হবে নতুন ভিডিওতে। টিল then tata, সবাই খুব খুব ভালো থেকো। এবার জানি না নেক্সট লং ব্লগ আমি কবে দিতে পারবো, যদিও এটা দিতে আমি অনেকটাই লেট করে ফেললাম। তো চলো টাটা।